ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে। 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে তাণ্ডব সারা বাংলাদেশে হয়েছে, সেটা রংপুরও সেই তাণ্ডব থেকে বাদ যায়নি। এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন রয়েছে, যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল, যারা জঙ্গির উত্থান ঘটিয়েছিল, জামাত বিএনপি যারা সবসময় রাষ্ট্রকে একটা অকার্যকর মানে রাষ্ট্র পরিণত করার জন্য যারা কাজ করছে, তাদেরই একটা সুসংগঠিত ভাবে এই আন্দোলনের সঙ্গে তারা সম্পৃক্ত হয়ে গিয়েছে। কোটা আন্দোলনের নামে তারা এই ধ্বংস, এই নৈরাজ্য সৃষ্টি করার প্রয়াস পাচ্ছেন। আর শুধু রংপুরেই আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্যবাহী যে মানে কি বিশ্ববিদ্যালয়, তার বাংলো ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, সেখানে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, সবগুলি ভস্মীভূত করা হয়েছে। 18 তারিখ রংপুর মেট্রোপলিটন পুলিশের তাজহাট থানা অবরোধ, ভাঙচুর, অগ্নিসংযোগ সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। মহানগরের DC crime office, DC DB office, Nawabganj police ফাঁড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটনা এখানে ঘটেছে। রংপুর জেলা Awamileague অফিস, আওয়ামী লীগের সঙ্গে কতখানি দুঃসাহস তাদের। আওয়ামী লীগের অফিসে যেখানে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় সেখানে অবস্থান করে, সেই অফিসে তারা ঢুকে ভাঙচুর করেছে। রংপুর মহানগর আওয়ামী লীগ অফিস, জেলা ছাত্রলীগ অফিস, জেলা শ্রমিক লীগ অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে। মুক্তিযোদ্ধা অফিস, আমার এক মুক্তিযোদ্ধা ভাই সেটা কাঁদো কাঁদো স্বরে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে যে তারা এক জায়গায় বসত, সেটাও ভাঙচুর করেছে। শুধু এই জায়গায় নয়, সারা বাংলাদেশের চিত্রটাই এরকম। নরসিংদীতে আমি যেখানে গিয়েছি গত পরশুদিন, সেখানেও দেখেছি নরসিংদীতে মানে শ্রমিক লীগের অফিস, আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের সভাপতির বাসা, আমাদের পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে করেছে। এই আগুনের সঙ্গে আমরা এখনো, আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ পেট্রোল দিয়ে না করে এরা গান পাউডার ইউজ করছে, আমার কাছে মনে হচ্ছে। আমার হাসপাতাল, ব্যাংক কোনোটাই বাদ যাচ্ছে না। এদের উদ্দেশ্য একটাই, এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে। আমরা 19 তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে, অগ্নিসংযোগ হয়েছে, রংপুর জেলা অফিস, পুলিশ সুপারের বাংলো আক্রমণ, বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর, সমবায় মার্কেট, জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর, জেলা প্রাণী সম্পদ অফিস ভাঙচুর, ডিসি অফিস ভাঙচুর এবং ধাপ পুলিশ ফাঁড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। এগুলি আমরা কোনোদিন দেখে নেই। আমরা তো আন্দোলন করে আসছি, আমরা মুক্তিযুদ্ধ করে আসছি, আমরা 6 দফার আন্দোলন করেছি, আমরা 69-এর গণ আন্দোলন করেছি। আমরা কখনো থানা ভবন আক্রমণ করিনি, আমরা কখনো বিচারপতি বাসার মানে ভাঙচুর করতে যাইনি, আমরা কোনো পার্টির অফিসে যেয়ে আগুন দিতে যাইনি। এটাই প্রমাণ করে এরা একটা দেশকে অকার্যকর দেশে পরিণত করবে। আমরা কোনোদিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই। আমরা যেগুলি গর্ভের ধন, আমাদের পদ্মা সেতুর যেখানে ডকুমেন্টগুলি থাকতো সেতু ভবন, সেটাকে পুড়িয়ে দিয়েছে, দেখেছেন আপনারা। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস, আমাদের যাত্রাবাড়ি থানায় সেটা তো মনে হয় একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। আমি আমাদের পুলিশ বাহিনী, আমাদের বিজিবিকে, আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই। তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে, রুখে যাচ্ছে। এবং আজকে আবার আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের দেশপ্রেমিক নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী। এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে, এখনো তারা ঘুরে দাঁড়িয়েছে এই দেশকে রক্ষা করার জন্য। আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই। আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব, এদের চিহ্নিত করব, এদের বিচারের মুখোমুখি করব। ধন্যবাদ সবাইকে।